পরবর্তী ড্যান্স রামধনু ড্যান্স গ্রুপে।
বলে সেটটা তো বলো তো হাইটটা।
আমরা তাদের কাছে এক্সপেক্ট করতে পারি, দেখতে পাই।
দিশা দাঁড় করিয়ে দিবি না মিষ্টুকে একদম ঠিক পজিশনে, তোরাও ঠিক পজিশনে।
চলো পরবর্তী ডান্সের দিকে এগিয়ে চলি। পরবর্তী ডান্স হলো রামধনু ডান্স গ্রুপের।
এদিকে দাঁড়, এখানে দাঁড়া, ভালো করে দেখা যাচ্ছে না। তো দেখো মিষ্টু ফাইনালি রেডি। মিষ্টুকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। পেছনটা ঘোর, এই যে সামনেটা ঘোর। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কালকে যে তোমরা ভিডিওটা দেখতে পেয়েছিলে তারই বাকি অংশটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ না করে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। কালকের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে মেয়ের আজকে নাচের প্রোগ্রাম আছে, তো ওই জন্য ওকে আর কি রেডি করছি। তো তোমরা দেখতেই পেলে যে ও পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি সকালবেলায় সব কিছু আর কি মানে সামনে রেখে দিয়েছিলাম ওকে রেডি করার জন্য। আর বিকালবেলা ঝটপট করে উঠে পাঁচটা সাড়ে পাঁচটার সময় ওকে রেডি করে দিয়েছি, কারণ আমাদেরকে ওখানে প্রোগ্রামের ওখানে ছটা সাড়ে ছটার মধ্যে আর কি যেতে হবে। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি এখানে, আমি আর আমার মেয়ে। তোমাদের দাদা ভাই আমাদেরকে নামিয়ে দিয়ে আবার চলে গেল। আর একটু পরে আমার বোনও আসবে, কাকুর মেয়ে, কারণ মেয়ের ড্রেস চেঞ্জের ব্যাপার আছে, অনেকগুলো নাচ আছে তো, তো ওই জন্য আমি একাই সামলাতে পারবো না বলে এদিকে কাকুর মেয়েকেও ফোন করে দিয়েছি, ও চলে আসবে। তো এখানে এসেই আর কি ওদের ম্যাম, মানে আমার মেয়ের যে ম্যাম আছে ডান্সের ম্যাম, তো আর কি সবার একে একে ফটো নিচ্ছে, যেগুলো স্টিল ফটো হয় আর কি, সেগুলো এখন নিচ্ছে, কেননা প্রোগ্রাম শুরু হতে এখনও কিছুটা সময় বাকি আছে। তো ওই জন্য ভাবলো যে ফটোগুলো আর কি নেওয়া যায়, তাহলে আমাদের গ্রুপ আছে, গ্রুপে দেওয়া যাবে। তো ওই জন্য দেখো এখন ফটোগুলো নিয়ে নিচ্ছে। তো এদিকে ফটো তুলতে তো স্টার্ট করেই দিয়েছে, আর যারা যারা এখন আসেনি তারা একে একে সবাই আসছে, মানে দেরিও হচ্ছে আসতে ওদের, কারণ যেহেতু প্রোগ্রামটা অনেকটাই তাড়াতাড়ি শুরু হবে বলেছে, ছটা সাড়ে ছটার মধ্যে শুরু করবে বলেছে, তাই অনেকের হয়তো দেরি হচ্ছে, মানে রেডি হয়ে আসতে, সাজা সেজে গুজে আর কি আসতে, সাজতে তো একটু টাইম লাগবে। তো ওই জন্যই ওর ম্যাম কী করছে, যারা যারা রয়েছে তাদেরকে নিয়ে এখন ছবি তুলছে, বাকি সবাই এলে সবার সাথে একটা করে মানে সবার সবাই মিলে আর কি গ্রুপ ফটো ওরা নেবে। প্রতিবারেই যখনই নাচ হয় তখনই ওর ম্যাম কিন্তু গ্রুপ ফটো একটা নেয়, কারণ গ্রুপে মানে আমাদের যে পেজ আছে পেজের মধ্যে দিতে হবে গ্রুপ ফটো, তো ওই জন্য যখনই নাচ হয় ওর ম্যাম কিন্তু ছবিগুলো নিয়ে নেয়। আর এদিকে দেখো অনেকেই এসছে ঠাকুর দেখতে, মেলা ঘুরতে। এই কাকি মানে এই কাকিমা বলছি, এই বৌদিকে তো তোমরা চেনোই, এই বৌদি আমাদের বাড়ির পাশেই থাকে, আর এই বুনুটাও আমাদের বাড়ির পাশেই থাকে। তো ওদেরকেও তোমাকে একবার মানে তোমাদেরকে একবার ভিডিও করে দেখিয়ে দিলাম যে ওরা এসছে, মানে আর কি মেলা দেখতে এসছে, তো দেখলো যে নাচের প্রোগ্রামের জন্য আর কি আমার মেয়েরা রেডি হয়েছে, তো ওই জন্য একটু দাঁড়ালো।
তো যদিও এখন শীতকালে বাইরে খুব একটা মানে প্রোগ্রাম দেখতে যাওয়া হয় না, তার জন্যে এখন একটু ভিড়টাও তোমরা দেখতে পেলে যে কম আছে। আস্তে আস্তে হয়তো ভিড় হবে একটু পরে, কারণ এখন তো সবে এই সন্ধ্যাবেলায় ছটা সাড়ে ছটার মতো বাজে বললাম। আস্তে আস্তে হয়তো একটু ভিড়টা হবে, আবার নাও হতে পারে, কারণ শীতের সন্ধ্যা তো, সে শীতের রাতে চট করে কেউ বাইরে বেরোতে চায় না মানে প্রোগ্রাম দেখতে। তবে যারা যারা মেলা আসছে তারা অবশ্যই এখানে এসে হয়তো মেলা দেখবে আর তার সাথে প্রোগ্রামটাও দেখবে আমার মনে হয়। তো যাই হোক, দেখো এদিকে প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে।
নতুন ডান্স আমরা তাদের কাছে এক্সপেক্ট করতে পারি বা দেখতে পাই।
দিশা দাঁড় করিয়ে দিবি না মিষ্টুকে একদম ঠিক পজিশনে, তোরাও ঠিক পজিশনে।
চলো পরবর্তী ডান্সের দিকে এগিয়ে চলি। পরবর্তী ডান্স হলো রামধনু ডান্স গ্রুপের ছাতা ধরো, ছাতা ধরো হে দেউরা। চলুন রামধনু ডান্স গ্রুপের দ্বিতীয়ত ডান্স ছাতা ধরো।
তো এদিকে দেখতেই পাচ্ছ যে কত লোক হয়েছে, মোটামুটি লোক হয়েছে, মানে আমি এতটাও আশা করিনি যে এতগুলো লোক হবে। আর ভেবেছিলাম যে শীতের রাত্রেবেলা তো হয়তো বেশি লোক হবে না, কিন্তু দেখলাম যে না, অনেকই লোক হয়েছে, মানে মোটামুটি আর কি লোক ছিল। যেহেতু ওদের প্রোগ্রামটা তাড়াতাড়ি স্টার্ট হয়েছে তো ওই জন্য আর কি লোকটা ছিল, হয়তো রাত হলে এত লোক থাকতো না। তো তারপরে তোমরা দেখতে পেলে যে মেয়ে স্টেজে উঠে নাচ করতে শুরু করে দিয়েছে, আর ওদের একটা নাচ হয়েও গেছে, আর এটা চলছে সেকেন্ড নাচ, মানে সেম ড্রেস পরে আর কি দুটো নাচ ছিল, তারপর আবার ড্রেস চেঞ্জের ব্যাপার আছে। তো ওই জন্যই আমার বোনকেও নিয়ে এসেছি। বোনকে আর ভিডিওতে ঠিকমতো দেখানো হয়নি, কারণ তখন এতটাই ব্যস্ত ছিলাম। এই যে এখন দেখো দেখতে পাচ্ছ তোমার মানে আমার বোনকে আর কি পাশে রয়েছে রেড কালারের সোয়েটার পরে। তো আমার বোন এসেছিলো বলে আমার একটু হেল্পও হয়েছিল, কারণ ওর মানে একটা গানের পরেই আর কি ওর ড্রেস চেঞ্জের ব্যাপার ছিল, তারপর তাড়াহুড়ো করে আবার আরেকটা নাচ, মানে এরকম সিচুয়েশানে আমি একাই মানে হ্যান্ডেল করতে পারতাম না, সামলাতে পারতাম না। তো ওই জন্যই আমার বোনকে ডেকেছিলাম। তারপর দেখো আবার ড্রেস চেঞ্জ করতে গিয়ে তাড়াহুড়ো করে ড্রেস চেঞ্জ করে এসে আবার তৃতীয় নাচটা মানে যেটা তিন নম্বর নাচ ছিল সেটাও হয়ে গেল। আর ড্রেস চেঞ্জের সময় তোমাদেরকে আর ভিডিও করে দেখানো হয়নি, মানে যখন আমি আর কি মেয়েকে রেডি করছিলাম তখন বলছি, তো ভিডিও করে দেখানো হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম যে ঠিকঠাক ভিডিওটাও করা হয়নি। তো কত লোক হয়েছে তোমরা শুধু দেখো, মানে এত লোক হবে আমি ভাবতেই পারিনি যে শীতের রাতেও এত লোক হতে পারে। তো আমার বেশ ভালো লাগছিলো, এত প্রোগ্রামটা বেশ সুন্দরভাবে কেটেছে, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই করে শেষ করলাম, এটুকুই ছিল। দেখা হচ্ছে কালকের ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো এখানে টাটা, শুভরাত্রি।